শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। এই তো প্রথমে কি অবস্থা হয়ে আছে, সকালে উঠে দেখি টেবিল অগোছালো, বাসি থাল বাসন, রান্নাঘরের অবস্থা খুবই স্মরণীয়, মানে স্মরণীয় ঘটনা আর কি। তো এগুলো এখন সবগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, থালা বাসনগুলোও ধুয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো, রুটি ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওদিক দিয়ে হচ্ছে গরম জল। তো এই তো টুকটাক কাজ সেরে নিলাম। আজ উঠেছি অনেক সকাল, সেটা তোমরা ভিডিওর প্রথমে দেখিয়ে নিয়েছো। আর এখন রোদও উঠে গিয়েছে, তাহলে অনেক সকাল উঠেছি, প্রায় 5:30টার দিকে উঠেছিলাম। তো উঠে যাক কাজকর্ম সেরে মুখ টুখ ধুয়ে তারপর এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। এই তো এভাবে রুটিটা আমরা রেখে দিই প্রায় 5-6 দিনের জন্য। একবারে ফ্রাই করে বানিয়ে হালকা সেকে একদম ঠান্ডা করে বক্সে, এভাবে বক্সে করে রেখে দিই, একটা কাপড় দিয়ে দিই যাতে একটু এই যে ভাপিয়ে ফ্রিজে রাখলেও ভাপে ঘামিয়ে যায়, তা বক্সটা থেকে যাতে জলটা না পড়ে। এদিক দিয়ে চাও বসিয়ে দিয়েছে, চা ফুটতেছে, আর এই তো রুটি এখন সেঁকে নেব। এই তো সকালে যে যে যা খায় ওই রকমভাবে নাস্তা তৈরি করতে হয় আর কি। অনেকে রুটি, অনেকে নুডলস, পাস্তা। এই তো সকাল হলে একটা টেনশান, মানে শুরুতে ঘুম থেকে উঠে একটা টেনশান, নাস্তা কী বানাবো বা দুপুরের জন্য কী রান্না করব। এই তো মহিলাদের কাজ, তাই না বলো? সংসারের টুকিটাকি সকালে আশেপাশে কাজ সেরে নাস্তা বানাতে চলে আসলাম। এই রুটিগুলো খেতে কিন্তু একদমই শক্ত হয় না, খুব নরম থাকে, খেতে ভালোও লাগে। এই তো রুটি এক এক করে ভেজে নিচ্ছি। অনেকে হয়তো ভাববে এভাবে রুটি রাখলে কি ফুলে নরম হয়? হ্যাঁ, নরমও হয়, একদম ফুলে ওঠে। তারপরে তো নাস্তা বানিয়ে চলে আসলাম। দুপুরে কি রান্না করব সেটাই চিন্তা, ফ্রিজটা খুলে চিন্তা করি কি রান্না করব, কি করব। এই তো আজকে রান্না করব খাসি মাংস। খাসি মাংস রান্না করা আছে, সেটা দিয়ে একটু বিরিয়ানি রান্না করে নেব। আর যারা খাসি মাংস খাবে না তাদের জন্য একটু মুরগির মাংস রান্না করবো, সেটাই চিন্তা। মানে যারা রান্না করে তাদের একটাই চিন্তা, কে কী দিয়ে খাবে, কে কী পছন্দ করে, সেটাই চিন্তা। আমার মতো কার কার হয় জানিও তো কমেন্টে। তো মুরগির মাংসটা ভেজে নিলাম, আর খাসি মাংসটা তো রান্না করাই আছে। আর এই তো সকালে নাস্তা দেখে নাও, এটা হচ্ছে সবজি, টমেটো পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে একটা ডিম ভাজি, একটা না দু তিনটাই আছে, আর হচ্ছে পাস্তা মেয়ের জন্য।
এই তো হচ্ছে সকালের নাস্তা। তো নাস্তা সেরে এখন মুরগির মাংসটাকে একটু মাখিয়ে রাখবো, সেজন্য চলে আসলাম। কেটেও নিয়েছি। এখন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া যা যা দেওয়া সেগুলো দিয়েই মেখে নেব। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে জিরার গুঁড়া দিইনি, জিরা বাটা আর রসুন আদা একসাথে বেটে নিয়েছি, আর কয়েকটা আস্ত রসুনের কোয়া আর পেঁয়াজ কুচি, আর সাথে দেব সরিষার তেল, আর একটু দেবো টক দই। টক দইটা দিলে খেতে খুব ভালো লাগে। এই তো এখন সুন্দর করে মেখে নেব। আর হ্যাঁ, পরিমাণ মতো দিতে হবে লবণ। এখন সুন্দর করে অনেক সময় নিয়ে মাখিয়ে নেব। মাখার কাছে কিন্তু মাংসের টেস্টটা অনেক ভালো আসে। একটু ভালো করে মাখালে মাংসের টেস্ট অনেক ভালো হয়, যেটা আমি জানি সেটাই বললাম তোমাদেরকে। আমি তো এভাবেই বেশিরভাগ সময় আমি এভাবেই মাংস রান্না করি। এখন ঢেকে রেখে দেবো প্রায় আধা ঘন্টার জন্য। তো এখন একটু চা খেয়ে নেব। নাস্তা করার পর আর চা খাওয়া হয় নাই, এখন চা খেয়ে নিচ্ছি। এখন চলে আসলাম রান্না করতে। কীভাবে রান্না করি সেটা দেখতে থাকো।
তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব এই যে টমেটো। টমেটোটাকে একটু গলিয়ে নেব, একটু দিয়ে দেবো লবণ, তাহলে তাড়াতাড়ি গলে যাবে টমেটোটা। মোটামুটি টমেটোটা গলে গিয়েছে আর কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখন এই যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো, মানে মুরগির মাংসটা। ভালো করে টমেটোর সাথে তেলের সাথে মাংসটাকে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আগে। আর এই বাটিটা কাচিয়ে এর মধ্যে অনেক মশলা লেগে আছে, এগুলো এখন সুন্দর করে দেবো। এই যে মাংসটা কষানো হচ্ছে, এর মাঝে দিয়ে দেবো তেজপাতা। আর একটু কষানো হলে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা আর ভাজি নেই, এই যে এভাবে কেটে রেখেছি। আলুটা ছোট হয়েছে, একটু বড় করলে মাংসের সাথে দিয়ে দিত, না হলে আলু একদম গলে যাবে, মাংসটা সেদ্ধ হবে না, আলু গলে যাবে। ঢাকা দিব না, ঢাকা দিলে একদম জল উঠে মাংসটা নরম হয়ে যাবে, কষানো হবে না। এই জন্য এইভাবে আস্তে আস্তে করে কষিয়ে নেব। মাংস কিছুটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব আলুগুলো। একটু পর পর নাড়তে হবে, না হলে কিন্তু এই যে নিচে দিয়ে লেগে যেতে পারে। আমার অনেকক্ষণ লাড়া হয় না, সেজন্য একটু একটু লেগে গিয়েছে। আর এই যে আস্তে আস্তে রসুনগুলো খেতে ভালো লাগে।
আর এদিক দিয়ে মাংসতে দেওয়ার জন্য গরম জল বসিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে। কষাতে থাকি, তা আবার দেখা হচ্ছে পরে। রান্না করতেছি আর বাইরের দৃশ্য দেখতেছি। আমার রান্নাঘর থেকে বাইরের দৃশ্য দেখা যায়। আজকে প্রচণ্ড গরম পড়বে, যে রোদ উঠেছে, অনেক রোদ, অনেক। এই যে দেখো, এখনই অনেক রোদ। এখন প্রায় 11টা বাজে, 11টা 19 বাজে। এখনই এত রোদ, আর সারাদিন তো বাকি আছে। এই তো একটু একটু না নাড়লে নিচেতে লেগে যাবে। একদম শুকনা শুকনা করে কষিয়ে নেব। মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। বেশি ঝোল দেবো না, একটু কষা কষা গামাখা গামাখা করে রান্না করবো। একটু চেক করে দেখলাম লবণ কম আছে, তাই একটু করে লবণ দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটে উঠুক, তারপর গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে দেবো। আমি কিন্তু আস্ত গরম মশলা দিই নাই, গুঁড়া গরম মশলা দেবো সেই জন্য। আমার কিন্তু আরেকটা রান্না। মাংসটা দেখো একদম শুকনো শুকনো ভাব চলে এসেছে, সিদ্ধ হয়ে গিয়েছে, মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে আর উপরে তেল ভেসে উঠেছে। এখন গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, এখন একটু নাড়িয়ে দেবো। আরেকটা রান্না করে ফেলেছিলাম, সেটা শেয়ার করা হয়নি। এটা হচ্ছে আমার আর মেয়ের খুব পছন্দের একটা খাবার, খাসির মাংস দিয়ে বিরিয়ানি। খাসির মাংস আমাদের ঘরে অনেকে খায় না, সেজন্য আমার আর মেয়ের জন্য বিরিয়ানি করে নিয়েছি, আর মুরগির মাংসটা তাদের জন্য। এই তো আজকে দুপুরে খাওয়া দাওয়া।
আর হ্যাঁ, তাদের জন্য কিন্তু ভাতও রান্না করেছি, আমাদের জন্য শুধু বিরিয়ানি আর তাদের জন্য মুরগির মাংস। এই তো এখন নামিয়ে নেব। খাবারের জল নিতে আসলাম ছাদে, এত রোদ, কি আর করবো, মাথা ফেটে যাওয়ার মতো। প্রচণ্ড রোদ, প্রচণ্ড। কেমন রোদ লাগে? হ্যাঁ,
রান্না করার পর এত হাঁড়ি পাতিল বের হয়, মানে কি আর বলবো। এখন এগুলো পরিষ্কার করে নিই। মাংসটা রান্নার পর ঠিক এমন দেখতে হয়েছে, একদম ঝোলও না, একদম কষা কষাও না। আর এই যে সব মেজে নিয়েছি। আর এই বাটিটা হচ্ছে এদিক থেকে জল পড়ে, সেজন্য একদম ছিটিয়ে যায়, সেজন্য এটা রাখা। আর ওইদিকে হচ্ছে নিচে বক্সটাতে ময়লা রাখি, আর উপরে থাল দিয়ে ঢাকনা দিয়ে রাখি যাতে গন্ধ বের না হয়। আর এগুলো ভাববে যে ময়লা, ময়লা না, এগুলো কিন্তু দাগগুলো উঠে না, সেজন্য এই জন্য, বুঝলা? কেউ ভেবো না এগুলো ময়লা, ময়লা না। চুলাও একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম ক্লিন। রান্না করে রান্নাঘর পরিষ্কার করে সব কিছু ধোয়া মোছা করে তো চলে গিয়েছিলাম। ভাবলাম শুধু মুরগির মাংস দিয়ে ডাল দিয়ে ভাত খাবে, করলা আছে ঘরে, করলা আলু আর পেঁয়াজ দিয়ে একটা ভাজা করে নিচ্ছি। এই ভাজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটু চুলের যত্ন করব, সেজন্য এখানে তেজপাতা, কালো জিরে আর মেথি ফুটিয়ে নিচ্ছি। আর সাথে থাকবে টক দই আর হচ্ছে ডিম। ডিমের সাদা অংশটাই বেশি, কুসুমটা একটু ভেঙে গিয়েছে, সেজন্য একটু কুসুমটা দেখা যাচ্ছে। এগুলো একসাথে মিক্স করে চুলে লাগাবো, আধা ঘন্টা রেখে তারপর শ্যাম্পু করে নেব। এভাবে লাগাতে পারো, চুল একদম ঝরঝরা সিল্কি স্মুথ একটা শাইনিং দেয়। চুলগুলো দেখতেও খুব সুন্দর লাগে, ধরতে তো একদম সফট হয়। এভাবে দিয়ে দেখতে পারো। যাদের রাফ চুল তাদের জন্য প্যাক না কিনে এভাবে ঘরে ঘরোয়া উপাদানে প্যাক বানিয়ে দিতে পারো, খুব উপকারে আসে।
তাদের জন্য এই প্যাকটা খুবই উপকার।
আমি প্রত্যেক সপ্তাহে একবার হলেও দেওয়ার চেষ্টা করি। এই যে আম দিয়ে রান্না করেছি, তো ভাজিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন ঘরটা ঝাড় দিয়ে নেব। আজ চুলে ওই যে হ্যাঁ মানে ওই ডিম টক দই এসব দিয়ে তৈরি করেছিলাম, সেটা দিয়েছি। চুল শুকালে দেখাবো কেমন ফলাফল হয়েছে।
আজ কতদিন যাবৎ একটা জিনিস নিয়ে খুব কষ্টে আছি, সেটা হচ্ছে এই যে জ্বর ঠোসা বলে আমরা, আবার কেউ জরন ঠোয়া বলে, এক একে এক এক কিছু বলে আর কি। এক মানে কেউ জরন ঠোয়া বলে, কেউ জ্বর ঠোসা বলে, যাই হোক। এই যে দেখো, মানে এত কষ্ট পাচ্ছি, এত কষ্ট পাচ্ছি, কি আর বলবো। স্নান করে এসেছি, এখন একদম রক্ত বের হয়ে কি অবস্থা। আর এভাবে এমনি একটু শুকনা থাকে, কিন্তু যখন কিছুর যেমন উনলা বা জামা বা হাতে ঘষা লাগলো, মানে একদম ছুলে যায়, কি যে কষ্ট হয় এটা নিয়ে, মানে খুব কষ্টে আছে। আর কি বলবো, স্নান টান সেরে আসলাম, স্নানের পরে এটা এত কষ্ট দিচ্ছে। তারপর ফ্রেশ হল, পাউডার টাউডার দিয়ে নিলাম। স্নান করাই মানে ফ্রেশ হওয়া, কী যে বলি ভুলভাল। যাই হোক, পাউডার দিয়ে নিলাম, যেহেতু গরমকাল স্নো আর দিয়ে নাই। পাউডার দিয়ে সিঁদুর দিলাম, টিপ দিলাম, হালকা করে কাজল পরেছি। কাজলটা আমার খুব প্রিয়, সেজন্য কাজল একটু একটু পরি। যাই হোক, এখন রাখি, পরে আবার আসতেছে। কি রান্না করলাম সেটা তো সব তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, ছাদে আসলাম একটু, বিকালে ছাদে আসতে ভালোই লাগে। সেই যে দুপুরে কথা হয়েছিল, আর তো কিছুই শেয়ার করা হয় না। এইগুলো আমাদের ফুল গাছ, দেখো ফুল ফুটেছে, কত সুন্দর লাগে তাই না? এই যে অনেক কলি ধরে, কলি কলি আসছে, আরও আছে। এই যে এখান দিয়েও আছে। এগুলো হচ্ছে বড় জবা ফুলগুলা। এই ফুলটা অনেক সুন্দর। আরেকটা আছে, এই যে কত সুন্দর লাগে তাই না? ফুল গাছ দেখলেই মনে হয় যেন একটা শান্তি। ভেবেছিলাম ছাদে সবাই আছে, কিন্তু কেউই নেই। একা একা আর কি করবো, একা একা ভালো লাগে না। এই তো একটু হেঁটে চলে যাব। সবাই আসলে একটু কথা বলা যায়, আড্ডা দেওয়া যায়, কিন্তু কেউ নাই ছাদে।
এই তো আজ ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে, জানি ভালো লাগার কিছুই নাই, তারপরেও বলবো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে দিও সাবস্ক্রাইব। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে যদি ভিডিও বানাই ওই ভিডিওতে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।